খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, পাস্তুর ইনস্টিটিউটের গবেষকরা 1812 সালে রাশিয়া থেকে নেপোলিয়নের পশ্চাৎ প্রসরণে অংশগ্রহণকারী সৈন্যদের দেহ অবশেষের একটা জেনেটিক বিশ্লেষণ করেছেন। তাদের তদন্তে প্যারাটাইফয়েড জ্বর এবং পুনরাবৃত্ত জ্বরের জন্য দায়ী দুটি সংক্রামক এজেন্টের চিহ্ন পাওয়া গিয়েছে, যা ঐতিহাসিক রেকর্ডে বর্ণিত লক্ষণগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ। এই ফলাফলগুলি সম্প্রতি কারেন্ট বায়োলজি জার্নালে প্রকাশিত হয়েছে। 1812 সালে নেপোলিয়নের রাশিয়া আক্রমণ, যাকে প্রায়শই 1812 সালের দেশপ্রেমিক যুদ্ধ বলা হয়ে থাকে, যেখানে ফরাসি সেনাবাহিনীর এক ভয়াবহ প্রত্যাহারের মাধ্যমে শেষ হয়েছিল। আর এই অভিযানের সময় ব্যাপক প্রাণহানির কারণগুলি আরও ভালোভাবে বোঝার জন্য ইনস্টিটিউট পাস্তুরের মাইক্রোবায়াল প্যালিওজেনোমিক্স ইউনিটের বিজ্ঞানীরা আইঅক্স মার্সেই বিশ্ববিদ্যালয়ের জৈব সংস্কৃতি বিজ্ঞানের পরীক্ষাগারের সাথে অংশীদারিত্ব করেছিলেন। তাদের লক্ষ্য ছিল কোন রোগ জীবাণুগুলি সেনাবাহিনীর দুর্ভোগকে আরও বাড়িয়ে তুলেছিল এবং কেন এত বৃহৎ আকারের রোগের প্রাদুর্ভাব হয়েছিল, তা কিন্তু যেটা আবিষ্কার করা হয়নি সেটা আবিষ্কারের জন্য এনারা কাজ করছেন। গবেষণা দলটি নেপোলিয়নের বাহিনীর 13 জন সৈন্যের ডিএনএ পরীক্ষা করেছেন, যাদের দেহ অবশেষ 2002 সালে আইঅক্স মার্সেই বিশ্ববিদ্যালয়ের প্রত্নতাত্ত্বিক বিজ্ঞান দলের নেতৃত্বে খননের সময় লিথুয়ানিয়ার ভিলনিয়াসে আবিষ্কৃত হয়েছিল, যেখানে প্রাচীন ডিএনএর জন্য পরিকল্পিত পরবর্তী প্রজন্মের সিকোয়েন্সিং পদ্ধতি ব্যবহার করে বিজ্ঞানীরা সম্ভাব্য সংক্রামক রোগের জেনেটিক প্রমাণ অনুসন্ধান এবং শনাক্ত করেছেন, যা দুর্ভাগ্যজনক পশ্চাৎ প্রসরণের সময় সৈন্যদের প্রভাবিত করেছিল। তাদের গবেষণায় দুটি সংক্রামক জীবাণুর জিনগত স্বাক্ষর শনাক্ত করা হয়েছে, এক সালমোনেলা এন্টারিকা সাবস আর এন্টারিকা সেরোভার প্যারাটাইফি, যা প্যারাটাইফয়েড জ্বরের জন্য দায়ী, এবং বোরেলিয়া রিকারেন্স, যা পুনরাবৃত্ত জ্বরের জন্য দায়ী। এটি একটি রোগ যা উকুন দ্বারা সংক্রমিত হয় এবং জ্বরের আক্রমণ দ্বারা চিহ্নিত করা হয়, তবে তারপরে রোগমুক্তির সময়কালও থাকে। যদিও এই দুটি রোগ ভিন্ন, তবে এগুলি একই রকম লক্ষণ দেখা দিতে পারে, যেমন উচ্চ জ্বর, ক্লান্তি এবং হজমের সমস্যা, এবং তাদের একসাথে উপস্থিতি সৈন্যদের অবস্থার অবনতিতে অবদান রেখেছিল, বিশেষ করে কারণ তারা ইতিমধ্যেই ঠান্ডা, ক্ষুধা এবং স্যানিটেশনের অভাবের কারণে দুর্বল হয়ে পড়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।